আমরা এখন আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর থানা খাজুর ইউনিয়নে। খাজুর ইউনিয়নের পশ্চিম পার্শ্বে বরেন্দ্র মাঠ, বরেন্দ্র মাঠ সংলগ্ন highway Mahadevpur to Porsha highway রোডে পার্শ্বেই এক বাচ্চাকে, বাচ্চাটির বয়স পনেরো থেকে বিশ বছর হবে, পনেরো থেকে বিশ বছর একটি মেয়েকে কিডন্যাপাররা হত্যা করে রাস্তার ধারে ফেলে রাখে চলে গেছে ধানের আটি দিয়ে। যে দেখুন, আমরা দেখাচ্ছি একটু পরেই, যা এখানে প্রশাসন এসে লাশটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি করতেছে। হাজার হাজার মানুষের সমাগম, যা ইতিমধ্যে আমরা দূর দূরান্ত থেকে আমরা শুনেছি যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় মানুষ মেরে হত্যা করে মাটিতে পুঁতে রাখে, আবার রাস্তার পাশে ফেলে রেখে চলে যায়। পুলিশ প্রশাসন এসে লাশটিকে নিয়ে যাওয়ার জন্য তদারকি করতেছে। তো চলুন আমরা দেখি কোথায় লাশটি রেখেছিল। গতকাল এত কুয়াশা ছিল যা কুয়াশার ঘোলাটে রাস্তা দেখা যাচ্ছিল না। এরই ফাঁকে কারা যেন এই লাশটিকে মেরে, বাচ্চাটিকে মেরে একবারে রাস্তার পাশে ধানের আটি দিয়ে লুকায় রাখে গেছিল। তো চলুন আমরা একটু দেখি কোন জায়গায় রাখছিল, যেখানে হাজার হাজার মানুষের সমাগম। এই যে ধানের আটি, খেড়ের আটি এগুলান খুলে এখানে এই যে গর্তের মধ্যে এখানে রাখছিল, এই ওতের মধ্যে, যা মানুষ আজকে ধান তুলতে এসে দেখলো যে এখানে একটি মেয়েকে মেরে এখানে ফেলায় রাখে চলে গেছে ধানের আটি দিয়ে গোপন করে। বাচ্চাটির বয়স পনেরো থেকে বিশ বছর অথবা আঠারো বছর এরকম হবে। বাচ্চাটির গায়ে একটি বোরকা ছিল কালো রঙের, আর পাশে ধানের আটি দিয়ে একবারে লুকায় রেখেছিল। এই যে দেখুন, এখন এই লাশটিকে থানা থেকে মহাদেবপুর থানা ইনচার্জ এসে নিয়ে যাচ্ছে। সকলে সজাগ থেকে নিজেদের বাচ্চাদের হেফাজত করি। সকলকে ধন্যবাদ।